টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি আর মাত্র তিন সপ্তাহ। বিশ্বকাপকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা ও প্রস্তুতিতে ব্যস্ত সবাই। আসন্ন বিশ্বকাপে অনন্য রেকর্ড হাতছানি দিচ্ছে বাংলাদেশের সাকিব আল হাসানকে। টি টোয়েন্টি বিশ্বকাপে আর তিন উইকেট নিলেই বিশ্বের প্রথম বোলার হিসেবে পঞ্চাশ উইকেট নেওয়ার কীর্তি করবেন বাংলাদেশের অলরাউন্ডার। বাংলাদেশ দল এখনও ঘোষণা না হলেও তাতে সাকিবের থাকা নিশ্চিত। সাতচল্লিশ উইকেট নিয়ে এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিবই। চিত্রনায়িকা মাহিয়া মাহি বছর তিনেক আগে দ্বিতীয়বার বিয়ের মালা গলায় পরেছিলেন। দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের রাকিব সরকারকে বিয়ে করেন তিনি। তাদের ঘরে ফারিস নামের এক বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। কিন্তু এই বিয়েটিও টেকেনি মাহির। গত ষোলো ফেব্রুয়ারি মধ্যরাতে নিজের ফেসবুক আইডিতে ভিডিও পোস্ট করে রাকিবের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন মাহিয়া মাহি। আট মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ওই ভিডিওতে তিনি জানান, তার স্বামী গাজীপুরের আওয়ামী লীগ নেতা রাকিব সরকারের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, দুজনই আলাদা হয়ে গেছেন। খুব দ্রুত তাদের বিবাহ বিচ্ছেদের আনুষ্ঠানিকতা শেষ হবে। তবে কিছুদিন আগে মাহির স্বামী রাকিব সরকার একটি গণমাধ্যমকে বলেছেন, তিনি মাহির সঙ্গে সংসার করতে চান। এ বিষয়ে মাহি বলেন, ঘোষণা যখন দিয়েছি আমাদের বিচ্ছেদ হবেই। বিচ্ছেদের তো একটি আনুষ্ঠানিকতা থাকে, সেই কাজ চলছে। শিগগিরই বিচ্ছেদের চিঠি চলে যাবে। রাকিবের কাছে ফেরার প্রশ্নে মাহি বলেন, শুধু এই বিচ্ছেদ নিয়ে নয়, আমি যখন কোনো সিদ্ধান্ত নেই অনেক সময় নিয়ে যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নেই। অনেকদিন পর্যবেক্ষণ করে জেনে বুঝেই এই সিদ্ধান্ত নিয়েছি। রাকিবের সঙ্গে এক ছাদের নিচে আর ফিরব না। বলিউড অভিনেত্রী রাখি সাওয়ান্ত হৃদরোগজনিত সমস্যা নিয়ে মুম্বাইয়ের একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই তথ্য নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। রাখি জানান, আমার হার্টে সমস্যা দেখা দিয়েছে, আমাকে আগামী পাঁচ ছয় দিন বিশ্রামে থাকতে হবে। তবে রাখি মুম্বাইয়ের কোন হাসপাতালে ভর্তি রয়েছেন তা জানাননি। নেইমারকে ছাড়াই আসন্ন কোপা আমেরিকার জন্য তেইশ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র। গত অক্টোবরে হাঁটুতে গুরুতর চোট পান নেইমার, যে কারণে মাঠের বাইরে তিনি। কোপা আমেরিকার জন্য ব্রাজিলের ঘোষিত দলে জায়গা পেয়েছেন রিয়াল মাদ্রিদের দুই ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। ক্রিকেটকে বিদায় জানিয়েছেন নিউজিল্যান্ডের বাঁহাতি ওপেনার কলিন মুনরো। জুনে হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা না পাওয়ায় এমন সিদ্ধান্ত নিয়েছেন সাতত্রিশ বছর বয়সী এই তারকা। মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হতে চলা বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত রেখেছিলেন সবশেষ দুই হাজার বিশ সালে কিউইদের হয়ে খেলা মুনরো। ব্রাজিলিয়ান স্ট্রাইকার ডোরিয়েলটনের জোড়া গোলে মোহামেডানকে হারিয়ে তিন ম্যাচে হাতে রেখেই বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম শিরোপা ঘরে তুলল বসুন্ধরা কিংস। জয়টি অবশ্য সহজে পায়নি বসুন্ধরা, এর জন্য শেষ মিনিট পর্যন্ত লড়াই করতে হয়েছে তাদের। শনিবার ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হয়। বসুন্ধরার হয়ে জোড়া গোল করেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার ডোরিয়েলটন। বাতাসে গুঞ্জন ছিল আগে থেকেই, ধারণা করা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন সিরিজে শেষবার লাল বল আর সাদা জার্সিতে নামবেন জেমস এন্ডারসন। পাকিস্তান এবং ইংল্যান্ডের নারী দলের মধ্যকার টি টোয়েন্টি সিরিজে ধারাভাষ্য কেন্দ্র থেকে অবসরের ঘোষণা দেবেন তিনি, এমন অনুমান করেছিল ব্রিটিশ গণমাধ্যম। তবে এতটাও অপেক্ষা হয়তো করাতে চাননি টেস্ট ক্রিকেটে সাতশো উইকেটধারী একমাত্র পেসার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করে তিনি জানিয়ে দিলেন অবসরের ঘোষণা। অবসর নেবেন ক্রিকেটের মক্কা খ্যাত লর্ডস স্টেডিয়ামে। চলতি গ্রীষ্মে লর্ডসের প্রথম টেস্টেই হবে জিমি অ্যান্ডারসনের শেষ টেস্ট।
ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী পরীমনি ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। সেই সংসার বিচ্ছেদের পর ছেলে পূর্ণকে নিয়ে নিজের মতো করে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। তবে এবার জানালেন ছেলে পূর্ণর পর মেয়ের মা হয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে একটি প্রতিবেদনে চিত্রনায়িকা পরীমনি লিখেছেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম, এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পর মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ছদিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনো কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার কাছে যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নিই মনে হয় আমার নাভি কেটেই এসেছে ও। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। তিনি লিখেছেন, ছেলে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছি, কি করে যে পারি। ছবির কাজ একটানা করতে পারছি না, কিন্তু আমাকে তো এবার আরো কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। খুব শিগগিরই প্রীতিলতার কাজ শেষ করতে হবে, ওটা আগে করতে চাই, সেজন্য আগের চেহারায় ফিরতে হবে। মৌসুম শেষে পিএসজি ছাড়বেন কিলিয়ান এমবাপ্পে, এমন খবর অনেকদিন ধরেই ঘুরছিল ফুটবল পাড়ায়। তবে সেসব গুঞ্জনের মধ্যেই ছিল। গত কয়েক বছর ধরেই দলবদলের সময় ঘনিয়ে এলে এমন খবর চাউর হতো নিয়মিত। তবে এবার আর সেটা গুঞ্জন নয়। শুক্রবার রাতে এক ভিডিও বার্তায় আনুষ্ঠানিকভাবে পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন ফরাসি স্ট্রাইকার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও পোস্ট করেছেন এমবাপ্পে। সেখানে তিনি জানিয়েছেন পিএসজির হয়ে এটাই তার শেষ মৌসুম। পিএসজি ছাড়লেও এমবাপ্পে তার পরবর্তী গন্তব্য নিয়ে কিছু জানাননি। ধারণা করা হচ্ছে রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাচ্ছেন এমবাপ্পে।